সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার পাশে দুইটি খাঁচা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কোয়েল পাখির 500 কোয়েল পাখির একটি খাঁচা। অনেকেই ইতিপূর্বে দেখছিলেন 40 পিস কোয়েল পাখির খাঁচা কিন্তু আমি বানাইছিলাম। তো সেগুলো কিন্তু অনেকেই শখ করে লালন পালন যারা করেন তারা কিন্তু নিয়ে থাকেন। তো যারা বাণিজ্যিক আকারে শুরু করতে চান, যেরকম 500 1000 কোয়েল পাখির খাঁচাগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। তো দর্শক দেখেন, আমার এখানে যে একটা খাঁচা রয়েছে, এটা কিন্তু পাঁচতলা বিশিষ্ট একটা খাঁচা। এটি কিন্তু 500 কোয়েল পাখির একটি খাঁচা। আর এখানে যে খাঁচাটা দেখতেছেন, এটি কিন্তু 500 কোয়েল পাখির একটি খাঁচা। এটি পাঁচতলা বিশিষ্ট। হ্যাঁ, আর এই পাঁচতলা বিশিষ্ট খাঁচা মধ্যে আসলে কত নাম্বার তার রয়েছে এবং কি রঙের রয়েছে, কত পিস কোয়েল পাখি লালন পালন করতে পারেন, সেই বিষয়টি আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার সামনে যেটি দেখতেছেন, এটি কিন্তু 500 কোয়েল পাখির খাঁচা। হ্যাঁ, তো এটির দৈর্ঘ্য হচ্ছে আপনার এদিক থেকে এদিক দৈর্ঘ্য হচ্ছে আপনার 6 ফিট, মানে 6 ফিট বাই 2 ফিট। মানে এখানে আপনি অনায়াসে এক একটা খোপে 100 করে কোয়েল পাখি লালন পালন করতে পারেন। এই খাঁচার একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে আপনি সহজে ডিম পারবে সামনে। দেখেন এখানে ডিম পারবে, সরাসরি কিন্তু সামনে এসে ডিম এসে যাবো। এইখান থেকে কিন্তু সেই পরিষ্কার ডিমগুলো উঠাইতে পারেন। আর এই পরিষ্কার ডিম কিন্তু অনেকেই এই রেট বেশি করে বিক্রি করে থাকে, কেননা চকচকা ডিম হওয়ার কারণে। হ্যাঁ, তো এটি এখন দেখেন যে এটি কিন্তু কালার রয়েছে, এটি কিন্তু ডাইরেক্ট অরিজিনাল যে কালার রয়েছে সেটা কিন্তু রয়েছে। আর এই পাশে যেটি দেখতেছেন, এটি হচ্ছে আপনার কালারিং করা, মানে যারা রং করে নিতে চান দীর্ঘমেয়াদী, মানে যে দেখা গেল যে এই খাঁচাটা যদি চায় আপনার 10 থেকে 15 বছর, এটি চাবে 20 থেকে 25 বছর কিন্তু লাস্টিং হবে। কেননা আমরা এটি রং করে দিচ্ছি। এবং কি এটি তার হচ্ছে আপনার 12 নাম্বার তার, 12 নাম্বার তার দিয়ে আমরা কিন্তু এই প্রত্যেকটা গ্যাপ কিন্তু 1 ইঞ্চি করে দিচ্ছি। আর নিচে যে তলার যে গ্যাপটা, এই দেখেন নিচে যে তলার গ্যাপটা, এটা কিন্তু একেবারেই ছোট। যেহেতু অনেকেই পাখি পালন করে থাকেন যে পাখি জানি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, এই কারণে কিন্তু আমরা একদম ছোট ছোট করে গ্যাপ করে দিচ্ছি, যেন খালি টয়লেটটা যেন নিচে পড়ে যায়। হ্যাঁ, এটা মধ্যে কিন্তু দেখেন সরাসরি কিন্তু সামনে আসতেছে, এটা কিন্তু রং করা রয়েছে। তো চাইলে কিন্তু রং করাটাও নিতে পারেন। আর এখানে টয়লেট পরিষ্কার করার জন্য দেখেন, টয়লেট পরিষ্কার করার জন্য এখানে কিন্তু 4টি ট্রে রয়েছে। হ্যাঁ, তো ট্রের মাধ্যমে কিন্তু অনায়াসে আপনি কিন্তু সেই টয়লেট পরিষ্কার করতে পারবেন, এমনকি যে কোনো জায়গাতে আপনি নিয়ে পরিষ্কার করার মতো সুবিধা রয়েছে। হ্যাঁ, তো এই পাঁচতলা বিশিষ্ট যদি খাঁচা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন খাদ্যর পাত্র রয়েছে, পিছনের সাইডে কিন্তু আপনার পানির পাত্র রয়েছে। হ্যাঁ, তো দোনোটাই কিন্তু নিতে পারেন। আপনারা চাইলে এরকম ট্রে সহ বা এরকম পাইপ সহ নিতে পারেন। এছাড়াও আপনারা এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এগুলো অনেকেই জানতে চান যে ভাই এই খাঁচাগুলো তো আসলে 500 কোয়েল পাখি যে খাঁচা রয়েছে সেগুলো আসলে বাংলাদেশে, সারা বাংলাদেশে কীভাবে ডেলিভারি দিয়ে থাকেন। প্রত্যেকটা জেলা পর্যায়ে আমরা কিন্তু এই মালগুলো দিতে পারি, এমনকি যারা হোম ডেলিভারি চাচ্ছিলেন তারাও কিন্তু নিতে পারেন। তাদের রেট বেশি হবে, খরচ বেশি হবে, সেই কারণে কিন্তু আপনারা চাইলেও একদমই হাতে ডেলিভারি পেতে পারেন। আমাদের কাছে যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে এই খাঁচাগুলো নিতে পারেন। আর আমরা এগুলো খাঁচা কিন্তু খুলে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কেবল টাই রয়েছে। হ্যাঁ, তো কেবল টাইয়ের মাধ্যমে কিন্তু আমরা লাগাই থাকি। আপনারা চাইলে একদম ঝালাই করে নিতে পারেন। এগুলা একদমই সোজা, মানে আপনি যেভাবে দেখতেছেন এভাবে কিন্তু আমরা কেবল টাই করে আমরা কিন্তু সুন্দরভাবে লাগাই কিন্তু দিচ্ছি। এমনকি এগুলা কিন্তু পার্ট টু পার্ট আমরা খোয়াই দিই, মানে পার্ট টু পার্ট আলাদা করে দিই। কেননা কুরিয়ার সার্ভিস যখন যাবে তখন কিন্তু এরকম করে বড় খাঁচা তৈরি করে দিলে কিন্তু কখনোই যায় না, এমনকি অনেক ঝামেলা হয়। এর জন্য কিন্তু এরকমভাবে পার্ট টু পার্ট রেখে দেই। আর সহজে কিন্তু আপনি এক জায়গাতে নিয়ে আপনি এরকম কেবল টাই দিয়ে আপনি সহজে কিন্তু লাগাইতে পারেন। তো দর্শক, আমাদের কাছে যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে, এমনকি আমাদের যে 40 পিস কোয়েল পাখি খাঁচা রয়েছে সেগুলোও কিন্তু নিতে পারেন। আপনি চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।